আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে মাটি রেডি করছি রসুন গাছ লাগানোর জন্য। এর জন্য আমি মোটামুটি 3টা গামলা নিয়েছি। আমি গামলাতেই রসুন লাগাবো। আপনারা চাইলে বস্তা কিংবা টবেও এই রসুন গাছ লাগাতে পারেন। আমি টবে না লাগিয়ে মোটামুটি ছোট সাইজের 3টি গামলা নিয়েছি। মাটি রেডি করার জন্য আমি মাটি, কিছু বালি, গোবর সার, ট্রাইকো কম্পোস্ট, অল্প ভার্মি কম্পোস্ট এবং কিছু কোকোপিট দিয়ে মাটিটা একদম রেডি করে নিচ্ছি। মোটামুটি আমার মাটি রেডি করা কমপ্লিট। এখন আমি গাছ লাগাবো, এই জন্য রসুন বাছাই করছি। রসুন কিন্তু বাছাই করার জন্য আমি ভালো জাতের রসুন নিয়েছি এবং একটু বড় এবং মোটা দানার রসুনটা নিচ্ছি। এরপর আমি একে একে একটু ফাঁকা রেখে রসুনগুলো লাগিয়ে দিচ্ছি। এতে করে জার্মিনেশন ভালো হবে এবং রসুন ভালো উৎপাদন হবে। আমি রসুনগুলো মোটামুটিভাবে সুন্দরভাবে সাজিয়ে পুরো গামলাতে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বস্তা কিংবা টবেও লাগাতে পারবেন। আমি টবে না লাগিয়ে বা বস্তা না লাগিয়ে আমি ছোট দেখে মাঝারি সাইজের গামলাতে লাগাচ্ছি। এটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন, মাটিতেও লাগানো যায়। যাদের কাছে মাটি নেই বা ছাদ বাগানই, তারা ইচ্ছে করলেই টবে, গামলায় অথবা বস্তাতেও এই রসুন লাগাতে পারেন। শীতের সময় রসুন গাছের পাতা দিয়ে বিভিন্ন ভর্তা খেতে খুব মজা লাগে। আমি অবশ্য এই ভর্তা খাওয়ার জন্যই মোটামুটি রসুন গাছ লাগাচ্ছি। আমার বিশেষ করে বেগুন টমেটো ভর্তার সাথে রসুন পাতা দিলে খুবই মজা লাগে। প্রায় আমার রসুন গাছ লাগানো শেষ। গাছ লাগানো হয়ে গেলে আমি অল্প পরিমাণ পানি দিয়ে রেখে দিব। আপনারা চাইলে ঢেকেও রেখে দিতে পারেন, এতে জার্মিনেশন ভালো হয়। তবে আমার ঢেকে রাখার প্রয়োজন নেই, কারণ আমি ভালো জাতের রসুন নিয়েছি, সমস্যা নেই। রসুন লাগানোর আগে অবশ্যই কোয়াগুলো ছাড়িয়ে নিতে হবে এভাবে আলাদা করে, এবং কোয়াগুলো যাতে একটু বড় হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ছোট কোয়া নিলে রসুন গাছ একটু দুর্বল আকৃতির হয়, এই জন্য আমি একটু বাছাই করে বড় ধরনের রসুন নিয়েছি এবং সেগুলোর আলাদা আলাদা করে ফেলেছি। তারপর একে একে একটু জায়গা ফাঁকা রেখে রেখে রসুনগুলো লাগিয়ে ফেলেছি। রসুন লাগানো আমার প্রায় শেষ। আমি এখন পানি দিয়ে হালকা রোদে রাখবো, একদম রোদেও না, মোটামুটি ছায়াযুক্ত এবং হালকা রোদ পড়ে এরকম জায়গায় রেখে দিব, যাতে রসুনের খুব দ্রুত জার্মিনেশন হয়।
5 দিন পর আমার রসুন গাছের এই অবস্থা। দেখুন কি সুন্দর জার্মিনেশন হয়েছে, একটা রসুনও মরে যায়নি, সবগুলো গাছই মোটামুটি বড় হয়েছে আর ভালো খুব গ্রোথ হয়েছে এবং জার্মিনেশন কিন্তু খুবই ভালো হয়েছে। এখন আমি মোটামুটি কড়া রোদে রেখে দিই, যেখানে 3-4 ঘন্টা টানা রোদ থাকে। দেখুন আমার গাছগুলো খুব হেলদি হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।